আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যারা নতুন আসবেন তাদের অনেকের ভিসার ম্যান পাওয়ার হচ্ছে না। এটা বেশ কয়েকদিন আগে থেকে আমরা সবাই মোটামুটি অবগত আছি। প্রায় দেড় মাস আগে থেকেই কিন্তু ভিসার ম্যান পাওয়ার হচ্ছে না। আর সেই বিষয়টা নিয়ে আমরা ইতিমধ্যে জানিয়েছি। এখন নতুন করে একটা সমস্যা, সেটা হলো মোফা। সৌদি আরবের মোফা হচ্ছে কি না আমাকে অনেকে কমেন্টে জানাচ্ছে, যে জানার চেষ্টা করছে যে ভাই সৌদি আরবের মোফা বন্ধ কিনা বা মোফা হচ্ছে কিনা। তো আজকে এই ভিডিওতে আমি মোফা সম্পর্কে এবং ম্যান পাওয়ার সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিসা ম্যান পাওয়ার হচ্ছে না এবং মোফা হচ্ছে না, অনেকের কিন্তু মোফা হচ্ছে না, মোফার নতুন একটা সিস্টেম করার কারণে মোফা হচ্ছে না। সেই সিস্টেমটা কি সেটা আমি জানাবো। তো আমরা সর্বপ্রথমে জানতে চাই যে ম্যান পাওয়ারের বর্তমান অবস্থা কি। এক তারিখ থেকে ম্যান পাওয়ার সিস্টেম মানে একটা আপডেট হওয়ার সম্ভাবনা ছিল, সেটা হয়েছে কিনা। তো সেটার উত্তরে বলবো যে ভিসা ম্যান পাওয়ার আগের মতোই হচ্ছে। আগে যে সিস্টেম আঠাশ তারিখ পর্যন্ত যেই সিস্টেমটা করে দেওয়া হয়েছিল সেই অনুযায়ী কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে। তো ম্যান পাওয়ারটা যাদের হচ্ছে না তাদের কেন হচ্ছে না? মূলত হলো যে সৌদি আরবে অগণিত লোক, আমি যদিও এই কথাগুলো আগের ভিডিওতেও বলেছিলাম, তো আজকেও বলি, তো সৌদি আরবে প্রচুর পরিমাণে প্রবাসীরা আসে, আসার পর কফিল খুঁজে পায় না, কোম্পানি খুঁজে পায় না, ইকামা পায় না, কাজ পায় না, অবৈধ হতে বাধ্য হয়। আর যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ থেকে এবং বাংলা এই সৌদি আরবের গভর্নমেন্টের সাথে কিন্তু এগুলো আলোচনা হয়েছে যে সৌদি আরবে ভ্যালিড কোম্পানি আছে এবং আনভ্যালিড কোম্পানি আছে। অর্থাৎ এক নম্বর কোম্পানি আছে, দুই নম্বর কোম্পানি আছে। দুই নম্বর কোম্পানি বলতে বাটফার সিটের কোম্পানি, লাইসেন্স খুলিয়া খুলিয়া ভিসা বের করিয়া নতুন নতুন লোকগুলাকে সৌদি আরবে এনে ছেড়ে দেয়, ইকামা দেয় না, কাজ দেয় না, কোম্পানি খুঁজে পায় না, পাত্তা দেয় না। কারণ তাদের ধান্দাটা হলো ভিসা বিক্রি করা। সৌদি আরবে ভিসা বিক্রি করা বা ভিসার ব্যবসাটা এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, যার কারণে প্রবাসীরা সৌদি আরবে এসে অনবরতভাবে একেবারে অবৈধ হয়ে যাচ্ছে, কাজ পায় না। বিশেষ করে যে বড় বড় সমস্যাগুলো হলো, এক নম্বরে ইকামা পায় না, দুই নম্বরে কফিল বা কোম্পানি খুঁজে পায় না, তিন নম্বরে কাজ নাই। ঠিক আছে। তো এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ থেকে যে নতুন সিস্টেমটা চালু করছে যে সৌদি আরবে সঠিক যে কোম্পানিগুলো এবং যারা কর্মী নিয়ে আসবে তারা অবশ্যই তাদের পক্ষ থেকে একটা ডিমান্ড লেটার দিতে হবে। ডিমান্ড লেটারের ভিতরে বেশ কিছু শর্ত থাকে, বেতন, ডিউটি, স্যালারি, কাজের সময়, ডিউটির সময় এবং কন্ট্রাক্ট, এগুলো সব কিছু ওখানে কিন্তু উল্লেখ করা থাকে। সেটাকে অ্যাপ্রুভাল করে এবং সেটা গ্রহণ করে তারপরে সাইন করে বাংলাদেশ এম্বাসিতে দিতে হবে। বাংলাদেশ এম্বাসি সেটাকে জাস্টিফাই করে, আইডেন্টিফাই করে, সেটাকে সত্যায়িত করে বাংলাদেশে যখন দিবে ম্যান পাওয়ার করার জন্য, তখন যে ওই বিষয়টা ম্যান পাওয়ার হবে। মূল কারণ হলো এটা। এই কথাগুলো কিন্তু আমি আগের ভিডিওতে বলছিলাম। তো যার কারণে কিন্তু ম্যান পাওয়ার কিন্তু হচ্ছে না, ঠিক আছে? যার কারণে ম্যান পাওয়ার হচ্ছে না, যাদের হচ্ছে তো হচ্ছে, যাদের হচ্ছে না তাদের ওই ডিমান্ড লেটারের কারণে হচ্ছে না। আরও একটা সিস্টেম আছে, যেটা হলো যে এক থেকে চব্বিশটা ভিসা যেই সকল এজেন্সির এই ইনজাজ প্ল্যাটফর্মে দেওয়া আছে, বুকিং করা আছে, সেই ভিসাগুলো শর্ত সাপেক্ষ ছাড়াই, অর্থাৎ মানে নর্মালি ভিসাগুলো আপনার ম্যান পাওয়ার হচ্ছে। কিন্তু চব্বিশের ঊর্ধ্বে অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ, চল্লিশ, পঞ্চাশটা ভিসা যাদের আছে যাদের আছে তারা কিন্তু এই ভিসাগুলো ম্যান পাওয়ার করতে পারছে না ডিমান্ড লেটার ছাড়া। তো এই হলো বিষয়টা। তো এটা অবশ্যই আশা করি খুব দ্রুতভাবে এটার সমস্যাটা সমাধান হবে। তবে আমি মনে করি যে ডিমান্ড লেটার ছাড়া ভিসা ম্যান পাওয়ার না করাটাই সবচেয়ে বেটার হবে। যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকাটাই ভালো, কারণ বাংলাদেশ থেকে পাঁচ ছয় লাখ টাকা খরচা করে সৌদি আরবে এসে অবৈধ হয়ে যাওয়া অনেক ঝামেলা। তার সাথে বাংলাদেশে থাকা অবস্থায় আপনার ভিসা যদি ক্যান্সেল হয়ে যায়, আপনার টাকা আপনি ফেরত পাবেন, আপনি অনেক বড় বিপদে পড়বেন না। যে কোম্পানি আপনাকে ডিমান্ড লেটার দিতে পারবে না, সেই কোম্পানি কখনোই আপনাকে কাজ দিতে পারবে না, ইকামা, বেতন কোনো কিছু দিতে পারবে না। যে কোম্পানি ডিমান্ড লেটার দিতে পারবে সেই কোম্পানিটা সলিড কারণে সে ডিমান্ড লেটার দিতে পারবে, ঠিক আছে? আর ডিমান্ড লেটার দিলে সেই বিষয়গুলো ম্যান পাওয়ার হবে। এই হলো মূলত ম্যান পাওয়ারের বড় সমস্যার কারণ। এবার আসি ভিসা মোফা হচ্ছে কিনা। ভিসা মোফা হচ্ছে। ভিসা মোফা করার জন্য আগে যেরকম এই ওয়েবসাইটে অনবরত যে কোনো এজেন্সি তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা করে পাসপোর্ট জমা নিয়ে এবং মোফা করার জন্য আবেদন করত, এখন কিন্তু সেই সিস্টেমটা নাই। এখন একটা নির্ধারিত একটা সংখ্যা দিয়ে দিছে, চোদ্দো থেকে পনেরোটা বা সর্বোচ্চ বিশটা। সেটা লাইসেন্সের ক্যাটাগরি বা ভিসার ক্যাটাগরি বা ভিসা বুঝে তারপরে এই মোফা করাচ্ছে। মোফাটা এই সিস্টেম কেন করলো? এই সিস্টেমটা করার কারণ হলো, একটা এজেন্সি যদি বিশ, তিরিশটা, পঞ্চাশটা, সত্তরটা, একশোটা করে যদি পাসপোর্ট মোফা করার জন্য জমা দেয়, সেখানে অনেকগুলা মানে বুক হয়ে যায়, অনেকগুলা পাসপোর্ট বুকিং হয়। কারণ একটা এজেন্সি যদি তিরিশটা করেও যদি পাসপোর্ট বুকিং দেয় মোফা করার জন্য, তাহলে একশো এজেন্সির কয়টা পাসপোর্ট হতে পারে? এই ভিসাগুলো যাচাই বাছাই করা, এই ভিসাগুলো এই যে এই মোফা এই এই ম্যান পাওয়ার করার সময় অনেক ঝামেলা পোয়াতে হয়, যার কারণে এখন প্রত্যেকটা এজেন্সিকে চোদ্দো পনেরোটা বা সর্বোচ্চ আঠারোটা বা বিশটা করে পাসপোর্ট মোফা করার জন্য বুকিং দিতে পারবে বা জমা দিতে পারবে, এর বেশি পারবে না। একটা নির্ধারিত একটা সংখ্যা দিয়ে দিছে, ঠিক আছে, যেন তারা খুব সহজে আইডেন্টিফাই করতে পারে, এবং সেটা একটা নির্ধারিত সময়ও দিয়ে দিছে, সপ্তাহে নির্ধারিত একটা সময় দিয়ে দিছে। যেমন আজকে এক এজেন্সি জমা দিল, কালকে আরেক এজেন্সি জমা দিল, পরশু দিন আরেকটা এজেন্সি জমা দিল। এগুলো একটা কাউন্ট করে এবং তারা একটা আইডেন্টিফাই করে, যার কারণে তাদের যাতে একটা সুবিধা হয়। মোফা করার পর ভিসাটা যখন ম্যান পাওয়ার হবে, সেই ভিসাটার এই ডিমান্ড লেটার আছে কি না সেটাও কিন্তু মানে যাচাই বাছাই করতে অনেক সময় লাগে, যার কারণে অনেকে অনেক বিভ্রান্তির ভিতরে পড়ে, অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়। মোফা করতে গেলে যে ভিসাগুলোর ডিমান্ড লেটার দিতে পারবে, ঠিক আছে, যেই ভিসাগুলোর ডিমান্ড লেটার দিতে পারবে সেই ভিসাগুলোর জন্য কিন্তু মোফা হচ্ছে। অর্থাৎ একটা এজেন্সি যদি পনেরোটা ভিসার মোফা করার জন্য আবেদন করে, অ্যাপ্লাই করে, সেই পনেরোটা ভিসার ডিমান্ড লেটার দিতে পারবে কি না কোম্পানি থেকে বা মালিক পক্ষ থেকে আগে ডিমান্ড লেটারগুলো তারা সংগ্রহ করতে হবে, ঠিক আছে। মোফা সমস্যাটা হলো মেন এখানে। যেমন আমি সৌদি আরব থেকে যদি পাঁচটা ভিসা আমি একটা এজেন্সিকে দেই, সেই পাঁচটা ভিসার সাথে আমাকে অবশ্যই সাথে সাথে ডিমান্ড লেটার দিতে হবে। সাথে সাথে ডিমান্ড লেটার দিলে আমার ওই ভিসাটা মোফা হবে। ডিমান্ড লেটার ছাড়া আমার ভিসাটা মোফা হবে না। এটা কিন্তু এজেন্সিও সেই বার্তাটা যারা ভিসা সৌদি আরব থেকে দিচ্ছে, যে কোম্পানি বা দালাল দিচ্ছে, তাদেরকেও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। আমাদেরকেও এই নিউজটা জানানো হয়েছে যে ভিসা দেওয়ার সাথে ডিমান্ড লেটার দিতে হবে মোফা করার আগে। যদি ভিসার মোফার মোফা করার আগে যদি ডিমান্ড লেটার দিতে পারে তাহলে সেই ভিসাগুলো মোফা হবে, আর মোফা হলে সেই ভিসাগুলো খুব দ্রুতভাবে ম্যান পাওয়ার হয়ে যাব, ঠিক আছে। আমি মনে করি এই সিস্টেমগুলো খুবই ভালো, খুবই ভালো, কারণ বিপদে পড়ার চাইতে, টাকা পয়সা নষ্ট করে বিপদে পড়ার চাইতে এই সিস্টেমটা অনেক ভালো। যে আমার ভিসার সাথে ভিসা আমি সৌদি আরব থেকে পাঠাইছি, আমার ডিমান্ড লেটার আছে, তাহলে আমার ভিসাটা তারা মোফা করব, ঠিক আছে। ডিমান্ড লেটার নাই, মোফা করবে না। যতদিন না পর্যন্ত ডিমান্ড লেটার না পাবে ততদিন পর্যন্ত ভিসা মোফা হবে না। কারণ ভিসা মোফা হয়ে যাওয়ার পরে মানে কাজের অগ্রগতি বাড়াতে হয়, ঠিক আছে? যতদিন না পর্যন্ত ভিসা মোফা বা ওকালা না হবে ততদিন পর্যন্ত ভিসা থাকবে, সমস্যা নাই। কিন্তু আপনি টাকা পয়সা দিয়ে দিলেন, ভিসা মোফা হলো, কিন্তু পরবর্তীতে ডিমান্ড লেটারের কারণে আপনার এই ম্যান পাওয়ার হচ্ছে না, এটা অনেক বড় একটা সমস্যা। তা আমি মনে করি এটা সবচাইতে ভালো একটা সিস্টেম হয়েছে যে একটা এজেন্সির একটা নির্দিষ্ট সংখ্যা দিয়ে দিছে, চোদ্দো পনেরোটা বিশটা এই পাসপোর্ট দিতে পারবে এবং তারিখ অনুযায়ী একটা দিন ধার্য করে দেওয়া হয় এবং সেই সেটার সাথে ডিমান্ড লেটারও দিতে হবে। তবে আপনার ম্যান পাওয়ার হতে আর কোনো বিড়ম্বনার শিকার হতে হবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো যারা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই মোফা কি বন্ধ হয়ে গেছে কিনা, না, মোফা বন্ধ হয় নাই, মোফা করার একটা সিস্টেম করে দিছে যাতে আপনার ম্যান পাওয়ার হতে গেলে আপনার কোনো সমস্যা না হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।